আসসালামু আলাইকুম। চলে আসলাম স্বর্ণপ্রেমিকদের জন্য ব্রেকিং নিউজ নিয়ে। স্বর্ণ হচ্ছে একটি অত্যন্ত মূল্যবান ধাতু। স্বর্ণ তার উজ্জ্বলতা, স্থায়িত্ব এবং বিরলতার কারণে হাজার বছর ধরে মূল্যবান ধাতু হিসেবে বিবেচিত হয়ে আসছে। এটি শুধু গহনা ও অলংকার তৈরির জন্য নয়, বরং অর্থনৈতিক স্থিতিশীলতার প্রতীক, বিনিয়োগের মাধ্যমে এবং প্রযুক্তি শিল্পেও ব্যবহৃত হয়। তবে স্বর্ণের দাম প্রতিদিন পরিবর্তিত হয়, যা আন্তর্জাতিক বাজারের ওঠানামা, স্থানীয় চাহিদা এবং অন্যান্য অর্থনৈতিক কারণের উপর নির্ভর করে। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন, বাজুস। আজ 8 জুন 2025 রবিবার 22 ক্যারেট, 21 ক্যারেট, 18 ক্যারেট স্বর্ণের দাম কত টাকা নির্ধারিত করা হয়েছে, তা সম্পূর্ণ জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। প্রিয় দর্শক বন্ধুরা, সরাসরি আমরা চলে আসলাম লাইভ স্ক্রিনে। আজকের দেখুন 22 ক্যারেট সোনার দাম দেখুন, আজকের এই যে আপডেট 8 জুন অলরেডি 2025 রবিবার। দেখুন, 1 ভরি 22 ক্যারেট স্বর্ণের দাম পড়বে 1,72,335 টাকা। দেখুন, এবং 1 গ্রামের দাম পড়বে 14,775 টাকা। এ হচ্ছে মূলত আন্তর্জাতিক বাজার রেট, তবে স্থানীয় বাজার রেট কিছুটা পার্থক্য থাকবে। এবং 1 আনা স্বর্ণের দাম পড়বে 10,770 টাকা করে। এই হচ্ছে মূলত 22 ক্যারেট স্বর্ণের দাম। 21 ক্যারেট স্বর্ণের দাম কত টাকা নির্ধারিত করা হয়েছে দেখুন, আজকের বাজার রেট অনুযায়ী 1 ভরি 21 ক্যারেট স্বর্ণের দাম পড়বে 1,64,497 টাকা করে এবং 1 গ্রামের দাম পড়বে 14,103 টাকা করে। আর 1 আনা স্বর্ণের দাম পড়বে 10,281 টাকা। এ হচ্ছে 21 ক্যারেট স্বর্ণের দাম। তো 18 ক্যারেট স্বর্ণের দাম কত টাকা পড়বে দেখুন, 18 ক্যারেট 1 ভরি স্বর্ণের দাম পড়বে 1,40,994 টাকা। আর 18 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম পড়বে 12,088 টাকা। 1 আনা স্বর্ণের দাম পড়বে 8,812 টাকা। এ হচ্ছে মূলত 18 ক্যারেট স্বর্ণের দাম। তো প্রতিদিন এরকম আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।